নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত। এই প্রচণ্ড গরমে রান্নাঘরে থেকে রান্না করা কিন্তু খুবই কষ্ট, তাই খুব কম সময়ে আর কম উপকরণে সুস্বাদু একটা মাছের রেসিপি শেয়ার করব, কাজলি মাছের তেল ঝোল। এর আগে আমি ইলিশ মাছের তেল ঝোল তোমাদের সাথে শেয়ার করেছি, সেই ভিডিওটা যদি তোমরা কেউ দেখতে চাও দেখে নিতে পারো। দশ পিস কাজলি মাছ আছে। মাছগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের। এরকম বড় সাইজের কাজলি মাছ খুব কমই পাওয়া যায়। আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাতে স্বাদ অনুযায়ী নুন আর হলুদ দিয়ে দিলাম। নুন আর হলুদ মাছগুলোতে খুব ভালো করে মাখিয়ে নেব। তারপরে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। একটা বোলের মধ্যে আমি হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। অল্প জল দিয়ে আমি এই নুন আর হলুদটা মিশিয়ে রেখে দেব। এই রান্নায় খুবই কম মশলা লাগবে। তেল ঝোল বানানোর জন্য কিন্তু টাটকা কাঁচা লঙ্কা লাগবে। আমি এখানে বেশ বড় সাইজের আটটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। আর লাগবে সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া কিন্তু এই রান্নাটা ভালো হবে না। তেলটা আমি একবারেই একটু বেশি করে দিয়ে দিলাম মাছগুলো ভাজার জন্য, কারণ পরে আমি আর তেল দেব না। তেলটা যখন ভালো মতন গরম হয়ে যাবে আমি মাছ দিয়ে দিলাম। তবে একবারে তো অতগুলো মাছ ভাজা যাবে না, সেই জন্য আমি প্রথমে পাঁচটা মাছ দিয়ে দিলাম। এক পিঠ লাল করে ভাজা হয়ে গেলে উল্টে দেব, অপর পিঠটাও লাল করে ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। মাছগুলো কিন্তু খুবই নরম, খুব সাবধানে উল্টে পাল্টে মাছগুলোকে ভাজতে হবে। বাকি যে মাছগুলো ছিল সেই মাছগুলোকেও এইভাবে খুব সাবধানে উল্টিয়ে পাল্টে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি মাছগুলো আর তুলব না। কিন্তু তোমরা যদি মনে করো যে তেলটা কম আছে আর একটু তেল দেওয়ার প্রয়োজন, তাহলে তোমরা এই সময় তেল দিয়ে দিতে পারো। আমি যে মাছ ভাজাগুলো তুলে রেখেছিলাম সেই মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আর নুন আর হলুদ মিশিয়ে রেখেছিলাম জল দিয়ে, সেই জলটাও দিয়ে দিলাম। যেহেতু এটা তেল ঝোল তাই খুব বেশি কিন্তু জল দেব না, অল্প জল দেব। আর মাছটা হয়ে যাওয়ার পর দেখে যাতে মনে হয় এটা তেলের ওপরেই মাছটা রয়েছে। যখন ঝোলটা খুব ভালো মতন ফুটে উঠবে আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো মাছের ওপর তেল ভেসে উঠেছে, আমার কিন্তু তেল পাতুরিটা একদম তৈরি হয়ে গেছে। এবার আমি একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে গ্যাসের ফ্লেম বন্ধ করে দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। দেখলে তো কত সহজেই একটা দারুণ সুস্বাদু রেসিপি তৈরি হয়ে গেল। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু লাগে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলটাকে লাইক শেয়ার করো। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।